আজকে আলেম আলেমে ঘেঁষাঘেঁষি, আজকে মুসল্লি মুসল্লি মারামারি, সমাজে সমাজে দ্বন্দ্ব, এক মুসল্লি আরেক মুসল্লিকে মারে, ইসলামের মধ্যে ফাটল সৃষ্টি, বিভিন্ন ভাগ, এক আলেমকে আরেক আলেমে গাইল করেনি। কিসের কারণে? আমাদের ইমানের দুর্বলতার কারণে। কিছুদিন দেখলাম একজন আলেম কোন তরিকার বুঝি না, সে বলতেছে যে মিজানুর রহমান আজহারীর মাথা আনতে হলে 10 লক্ষ টাকা পুরস্কার দিব। নাউজুবিল্লাহ। মা পেলে লক্ষ হাজার হাজার মানুষের সামনে দাঁড়িয়ে করে যে মিজানুর রহমান আজহারীর মাথা আনতে পারলে, মাথা কেটে আনতে পারলে তাকে 10 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। আরেকবার তাকে 3 খণ্ড করতে এলে আমি 10 লক্ষ টাকা তাকে পুরস্কার দিব। তো আজহারির সাথে তার সাথে কি দ্বন্দ্ব আমি বুঝি না, বুঝি না। তো সে কি আলেম না ডাকাত? বলেন না ডাকাত না খুনি? সে খুনির চেয়ে ওয়ারিস। মানুষ হত্যা করা কি? মানুষ হত্যা করা মহাপাপ। তো আমি তো সে আলেম না, সে জালেম। সে কি জালেম? আলেম নামে কলঙ্ক, সে আলেম হতে পারে না। মিজানুর রহমান আজহারী উনি একজন আলেম, উনি যুবকের আইডল, এবং তার আচার আচরণে, তার কথাবার্তা, তার আলোচনায় এই দেশে হাজার হাজার যুবক, লক্ষ লক্ষ মানুষ তার পক্ষে তাকে মহব্বত করে ভালোবাসে। নাকি ভালোবাসে না? আমি আপনাকে ভালোবাসি, আমি আপনার কাছে যাবো, সমস্যা তো নাই। তাহলে যার আলোচনায়, যার মাহফিলে লক্ষ লক্ষ মানুষ, তো কেন তাকে মহব্বত করে ভালোবাসে? এই জন্য তো, এই জন্য না। আর নম্রতা, ভদ্রতা, শিষ্টাচার যেগুলো আছে ওনার ভিতরে আমরা দেখতেছি। উনি এই পর্যন্ত ওনার যত বিরোধিতা করছে কিন্তু কোনোদিন রাগ করে নাই, কাউকে গালি দেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই ভদ্রলোকদের ব্যাপারে আল্লাহ কোরআনে বলছেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। রহমানের বান্দা তারাই যারা এই জমিনে নম্রভাবে চলে, ভদ্রভাবে চলে। জাহিলেরা অজ্ঞরা যদি তাকে গালি দেয়, গাল মন্দ করে, সে সালাম দিয়ে ফিরিয়ে আসে। সুবহানাল্লাহ বলেন। কি দিয়ে? সালাম দিয়ে ফিরিয়ে আসে। এই সালামের অর্থ হলো নম্র, ভদ্র, শিষ্টাচার, মানে আদরের সহিত সুন্দরভাবে তাকে তার মাথার উপর হাত তুলে দিয়ে ফিরিয়ে আসে। আল্লাহ তো এদের কথা বলছে।
সে আলেম হোক যেই হোক, তার কথা বলে নাই যে একজন মানুষের বা একজন আলেমের মাথা কাটলে 10 লক্ষ টাকা পুরস্কার দিবে, এরকম কথা বলা এটা কি অপরাধ নয়? অপরাধ না শুধু, তার বিরুদ্ধে জেহাদ ঘোষণা করা দরকার। সে খুনি।